কানে চোখে জল বেরোচ্ছে?
Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে সাতটা। তবে জানো তো, আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় পৌনে সাতটা বেজে গেছিলো, সেহেতু ঝটাপট করে সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। শুধু ঘরের কাজগুলো করিনি, ওই যে ওরা বিছানা থেকে উঠেছে একটু আগে। আমার শরীরটা অতটাই ভালো নেই, কিন্তু কি বলতো, কাজ তো আমাদের করতে হবে। প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, সাথে কিন্তু কাশি। আমার কখনোই কিন্তু দাঁতের কোনো প্রবলেম হয়নি। আজকে দুটো দিন ধরে আমার দিকে দাঁতে প্রচণ্ড ব্যথা, কিন্তু কন্টিনিউ করে না, একটু একটু সময় করে। তো সেহেতু সকালবেলা এত কাজের চাপ, সেহেতু ওই যে কাজকর্ম তো করতে হবে। যেহেতু সোমবার আমাকে সকাল সকাল রান্নাবান্নাগুলো সমস্তটা করতে হবে, সেহেতু সকালবেলা যেহেতু কাজের চাপটাও বেশি, সেহেতু আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। আর তার আগে ভাবলাম চলো, ওরা যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। বাইরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কালকে রাত থেকে আমি সমস্ত কিছু প্ল্যান করে রেখেছি আজকে কি কি কাজ করব। যেহেতু সোমবারে আমাকে সকালে রান্নাবান্নার চাপ আছে, কিন্তু আজকে কিন্তু বেশি একটা রান্নার ঝামেলা নেই। কালকে বেশ খানিকটা তরকারি রয়ে গেছিলো, সেহেতু প্ল্যান করে রেখেছি কি রান্না করব। সকালে টিফিনটাও কিন্তু আমাকে আজকে বানাতে হবে না, সমস্তটা কিন্তু আমার রেডি করাই আছে। তো যাই হোক, ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পর আমি কিন্তু প্রথমে মাথাটা একটু আঁচড়ে নিয়েছিলাম আর একটু তেল লাগিয়ে নিয়েছি। আমি সব সময় সকালবেলা কিন্তু একটু তেল লাগিয়ে দিই, যেদিন মাথাটা শ্যাম্পু করি তার পরের দিনই। তো আজকেও একটু তেল দিয়ে দিয়েছি। আর দেখবে গরমকালে একটু তেল তেল দিলে না মাথাটা আরও প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, সেহেতু অল্প করে একটু তেল দিয়েছি। আমাদের এখানে বেশ গরম পড়ে গেছে, যেহেতু আমি বাইরে রান্নাবান্না করি এখন, সেহেতু সকাল সকাল রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। সকালের বাসি আসি সমস্ত কিছু করেছি, এখন এই যে ঘরটাকে পরিষ্কার করার পর একবার ঝাড় না দিলে ভালো লাগে না। একজন সুগৃহিণী হয়ে আমাদের কিন্তু অনেক কাজকর্ম করতে হয়। আর একটা গৃহিণী যে সকাল থেকে রাত পর্যন্ত কতটা পরিশ্রম করে, একদিন যদি আমরা অসুস্থ হয়ে পড়ে থাকি না, সে কাজগুলো কিন্তু আমাদের জন্যই অপেক্ষা করে বসে থাকে।
আর কি বলতো, আমার সংসার যেহেতু একার সংসার, সমস্তটা নিজেকে করতে হয়, সেহেতু একটু বসে যে দিন কাটাবো সেটা কিন্তু কখনো হয় না। তোমরা সকলেই জানো দাঁতের যন্ত্রণা প্রচণ্ডই প্রবলেম, মানে প্রচণ্ডই কষ্ট। আমি কখনো জানতাম না যে দাঁতের এত যন্ত্রণা হলে এতটা কষ্ট হয়, কিন্তু আমার হয়েছে, সে কারণে আমি জানি। তো দেখো এদিকে ভাতটা কিন্তু অনেকটা ফুটে গেছে। তো গাছ থেকে না টমেটো পেড়ে নিচ্ছিলাম, জানো তো অনেকগুলো টমেটো হয়েছে, কিন্তু জানো তো পচে পচে যাচ্ছিলো, পোকা ধরে গেছে জানি না কেন। বেশ কয়েকটা দিন কিন্তু খেয়েছি, আর এখন দেখি প্রচণ্ড গরমে নাকি আমি জানি না, গাছগুলো দেখি নেতিয়ে যাচ্ছে, সাথে টমেটো কিন্তু অনেকগুলো পোকা হয়ে গেছে। তো ভাবলাম চলো বেছে বেছে কিছু উঠিয়ে নিই, না হলে এগুলোও নষ্ট হয়ে যাবে। তো গাড়ি বাড়িতে যেটুকু লাগিয়েছি মোটামুটি আমাদের খাওয়া দাওয়া চলে যায়। তো দেখো এখান থেকে কিন্তু বেশ কিছু আমি কিন্তু টমেটো ফেলে দিয়েছি, আর এটুকু টমেটো কিন্তু গাছ থেকে উঠিয়েছি। বেশি একটা বড়োর জন্য আমি রেখে দিইনি, কিছু কিছু ছোট ছোট কিন্তু পেকে যাচ্ছিলো, লাল লাল হয়ে যাচ্ছিলো। তো কিছু কিছু যেগুলো ভালো সেগুলো আমি রেখে দিয়েছি। আজকে টমেটোর চাটনি করব। এভাবে তোমরা কেউ কখনো খেয়েছো? আমরা কিন্তু সবসময় টমেটোর চাটনি এভাবেই খাই। কি বলতো, এটা না একটু ঝাল আর কি বলতো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সাথে তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, যেহেতু আমরা খাই না সেহেতু আমি দিইনি। তো আমি কাঁচা টমেটো আর সাথে কিন্তু ওই যে পাকা টমেটো দিয়েছি। কাঁচা টমেটো দিলে কি বলতো একটু টক টক লাগে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কিন্তু সমস্ত তরকারিগুলোকে জাল দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আমি এই যে চাটনিটা বসিয়ে দিয়েছি। আমার ভাই এক্ষুনি চলে যাবে, সেহেতু ভাইকে আর আমার বরকে সকালে টিফিনটা দিয়ে দিচ্ছিলাম। এই যে ঘুগনি ছিল কালকে করেছিলাম বেশি করে, ভাবলাম একটু রেখে দিই। আসলে কি বলতো, একা সংসারে সমস্তটা কাজ করতে না ভীষণই কষ্ট হয়, সেজন্য আমি আগে থাকতে সমস্ত কিছু রেডি করে রেখে দেওয়ার চেষ্টা করি, তাহলে সমস্ত কাজগুলো গুছিয়ে করতেও না বেশ ভালো লাগে। আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে বলতে বাইরের কাজ ঘরের কাজও কিন্তু হয়ে গেছে। আজকে তোমাদের সাথে তেমন কিছুই আমি শেয়ার করিনি, ওই যে বললাম শরীর ভালো লাগছে না, তারপরেও কিন্তু টুকটুক করে অনেক কাজ সেরে নিয়েছি। সকালে ছেলের জন্য সুজি বানিয়েছিলাম গ্যাস ওভেনে, সেহেতু গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর আমি যেহেতু এখন বাইরে রান্না করি, তারপরেও না এই যে গ্যাস ওভেনটা না মুছলে না আমার ভালো লাগে না। আমি কিন্তু সমস্ত কাজের সাথে এই যে ঘর বারান্দা সমস্তটা মুছে নিয়েছি। আমার বর এখনও অফিসে যায়নি, এখন কিন্তু সাড়ে নটার মতো বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার বর আর আমি কিন্তু চান করে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, শিবের মাথা, তো ও জল দেয় প্রত্যেকটা দিন দেয়, তো সেহেতু আমিও চান করে নিয়েছি। যেহেতু সমস্ত কাজকর্মগুলো আমার হয়ে গেছে, ভাবলাম চলো এই যে পুজোটাও দিয়ে দিই। ও কিন্তু একটু পরে বেরিয়ে যাবে, আসলে কি বলতো, একটা টার্গেট নিয়ে কাজ করলে না এমনভাবে কাজগুলো কিন্তু আমরা গুছিয়ে সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। যাই হোক, আমার কাজকর্ম সমস্তটা কিন্তু আজকে ওই যে দশটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তো এইদিকে দেখো আমার বরের কিছু জামা সেগুলো ইস্ত্রি করে নিচ্ছিলাম। আমার না ইস্ত্রি করতে একদমই ভালো লাগে না, যেহেতু আমাদের বোর্ডগুলো এমন এমন একটা জায়গাতে, সেহেতু না ওই যে খাটের মধ্যে করার সুযোগটা আমি পাই না, সেহেতু জামা কাপড় একদমই ইস্ত্রি করতে পারি না। কিন্তু কালকে আমার বরের জামাগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো কালকে না এমন একটা কুচকুচভাবে রয়েছে, একদমই কি বলতো একদমই কুচকে গেছে। তো সেহেতু এই জামাগুলো যদি না ইস্ত্রি করি তাহলে ভালো লাগে না। তো ভাবলাম চলো নিচে একটা কাঁথা বিছিয়ে দিয়েছি, ভারী কাঁথা, তো সেটার মধ্যে বসে বসে এই যে পরে জামাগুলো আর ছেলের একটা পাঞ্জাবি সেটাও যখন ধুয়ে দিয়েছিলাম সেটাও না কীরকম হয়ে গেছে, তো সেটা ইস্ত্রি না করলেও ভালো লাগে না। আমার কিন্তু কাজ রয়েছে। আসলে কি বলতো, আমরা যতই বলি না কেন কাজকর্ম শেষ করে নিয়েছি, একটা সংসারে কিন্তু আমাদের প্রচুর রকমের কাজকর্ম থাকে, সেগুলো কিন্তু আমাদের করতেই হবে। তো দেখো এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে ইস্ত্রি করে সুন্দর করে গুছিয়ে রেখে দেব। আমার ছেলেকেও চান করাতে হবে। ভাবলাম যেহেতু এখন এগারোটা বাজেনি, ছেলের কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেগুলো কেচে বাইরে রোদ্দুরে দিয়ে দেব। আর এই যে এগুলো ইস্ত্রি করে নিয়েছি, এখন জায়গাতেও রেখে দেব। তো এদিকে ছেলে চান করার জন্য ভীষণ বায়না করছিল। আসলে ও জল ঘাঁটতে না ভীষণই পছন্দ করে। এই যে জামা কাপড়গুলো ধুচ্ছিলাম, ও বারবার বলছিল চান করবে। ভাবলাম এত তাড়াতাড়ি চান করাবো না, করালে কি বলতো ও না ঘুমিয়ে যায়। তো সেহেতু একটু তাড়াতাড়ি খাইয়ে দিলে না দুপুরবেলা ও কি বলতো উঠে যায়। সেহেতু আমার প্রচণ্ড কষ্ট হয়, দুপুরবেলা ভীষণ দুষ্টুমি করে আর প্রচণ্ড রোদ্দুর বাইরে দেখতে পাচ্ছ। তো ভাবলাম চলো জামা কাপড়গুলোকে আমি কেচে রোদ্দুরে দিয়ে তারপরে ছেলেকে চান করিয়ে দেবো। এই যে সমস্ত ছেলের জামাগুলোকে বাইরে রোদ্দুরে দিয়েছি আর সমস্ত জামা কাপড়গুলোকে একটু উল্টে উল্টে দিয়েছি। যেহেতু এখন রোদের তেজটা বেশি বুঝতেই পারো, সেহেতু আমি কিন্তু উল্টে উল্টে দিলে সে রঙটা কিন্তু জ্বলে না। তো দেখো এদিকে ছেলেকে চান করিয়ে খাইয়ে দেবো, সেহেতু ওর ভাতটাও রেডি করে নিচ্ছিলাম। ভাবলাম কি আর করব, আর ছেলেকে খাইয়ে দিই, যেহেতু ও চান করার জন্য ভীষণই বায়না করছিল। তো আজকে না ওকে তাড়াতাড়ি চান করিয়ে খাইয়ে দিচ্ছিলাম।
দুটো বাজলো, তোর ঘুম শেষ? হ্যাঁ, ঘুম শেষ? কান্না করছো কেন? ঘুমাবে না কেন? এখন বাইরে রোদ্দুর, মাত্র দুটো বেজেছে, এখন ঘুমিয়ে থাকো বাবা। তাহলে মামা কি করবে তোমাকে? তুমি কান্না করছো কেন? কান্না চোখে জল বেরোচ্ছে? হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, শোনা শোনা, তুমি গুনিয়ে দাও, গুনু দাও। হ্যাঁ মামা দোলন দোলন দেবো? দেবো না? কি করবে তাহলে তুমি? কি করবে? হ্যাঁ, কি করবে তুমি?
তো বন্ধুরা, ছেলেকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুমাচ্ছে না, জানো তো, ভালো লাগছে না। আর এখন কিন্তু দুপুরবেলায় আড়াইটা মতো বাজে, একা সংসারে হলে কতটা প্রবলেম বুঝতে পারো। দুপুরবেলা এমনিতে না প্রচণ্ড ঘুমের, মানে যে ঘুমটা আসে সেটা তো আমি ঘুমাই না, কারণ কি বলতো দুপুরবেলা আমার অনেক কাজ থাকে, ভিডিও এডিটিংয়ের কাজ, ভয়েস ওভার কাজ, সবটা কিন্তু আমি দুপুরবেলা করি। রাতেরবেলা যেহেতু ছেলে অনেকটা রাত করে ঘুমাই, সেহেতু রাতের বেলা ওই যে কমপ্লিট করতে পারি না, ভয়েস ওভারটা আমি সবসময় দুপুরবেলা দিই। আর এখন বুঝতে পারছো ছেলে উঠে পড়েছে, আমি এখন কি করে ভয়েস ওভার দেবো বুঝতে পারছি না। ছেলেকে এখন মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি, এখন এসেছি ওই এ ঘরে। তো ভাবলাম চলো ছেলেকে না একটা চিপসের প্যাকেট, এই দেখো এখন এই যে চিপসের প্যাকেট একটা নিয়ে এসেছি, আর এখন ওকে ওটা দেবো, ও খেতে খেতে আমি এদিকে ভয়েস ওভারটা কমপ্লিট করব। একা সংসারে বুঝতে পারো প্রচণ্ড প্রবলেম, কিছু করার নেই। আর প্রচণ্ড গরম, কিন্তু এসিটাও চালিয়ে দিয়েছি, পাখাও চালিয়ে দিয়েছি, ও কিছুতেই ঘুমাবে না। তো যাই হোক চলো এদিকে ওকে চিপসটা দিই, ও খেতে খেতে আমি এদিকে ভয়েস ওভারটা কমপ্লিট করি। কারণ বুঝতে পারো একটা ভয়েস ওভার দিতে গেলে একটা ঠান্ডা মাথায় সমস্তটা কমপ্লিট করতে হয়, অনেকটা এরকম হলে না প্রচণ্ড অসুবিধা হয়, তাও কিছু করার নেই, আমি সবসময় কিন্তু এভাবেই করি। তবে চলো।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছিলো, তবে জানো তো দুপুরের পর থেকে আবারও প্রচণ্ড দাঁতে যন্ত্রণা শুরু হয়েছিল, কিছু করতেই ভালো লাগছিল না। তো যাই হোক, ছেলের সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে এগুলোকে জায়গাতে রেখে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো আমার দাঁতে যন্ত্রণা করছিল, সে কারণে তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো। আসার সময় ওষুধ নিয়ে এসেছিলো, আর সাথে এই যে ছেলের জন্য একটু পায়েস করব সেই জন্য দুধ নিয়ে এসেছিলো। আগে একটা আছে দুধের প্যাকেট, বলেছি আর একটা লাগবে, সেটাও নিয়ে এসেছিলো। তো ছেলের যে জিনিসগুলো পছন্দ করে সেগুলো তো প্রত্যেকটা দিন ওর বাবা নিয়ে আসে। আর এখানে দেখতে পাচ্ছ চাল, এগুলো আমার বরের বড় দিদি পাঠিয়েছে, মানে আমার ননাস। তো সে চালগুলো দিয়ে পায়েস করব, এগুলো পায়েসেরই চাল। তো ভাবলাম চলো সমস্তটা গুছিয়ে রেখে দিই। আসলে কি বলো তো, আমি কিনা আগের দিন রাতে সমস্ত কিছু গুছিয়ে রাখি, তাহলে কাজ করতেও না ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই।
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি আছি রান্নাঘরে। সমস্ত রান্নাঘর টান্নাঘর সমস্তটা আমি গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি। আসলে কি বলতো, তোমাদের সামনে আজকে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। কি বলতো, সন্ধ্যার আগে থেকে আমার প্রচণ্ড দাঁতে যন্ত্রণা শুরু হয়েছিল, তারপরে কোনো ভিডিও শ্যুট কিছুই করিনি। তারপরেও না সংসারে তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। তো আমার বর অফিস থেকে চলে এসেছিলো, আর কালকে না ছেলের জন্য একটু পায়েস করব, আমার নানাস মানে কিছু চাল দিয়েছিল আর কি, পায়েসের চাল, তো সেগুলো দিয়ে করব। তো ওকে বলেছি সমস্ত কিছু নিয়ে এসেছে, তো সমস্ত কিছু গুছিয়ে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, আর সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। তবে চলো বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে ব্লগটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে গুড নাইট।